গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো চলো বন্ধুরা, ওই ব্লগটা ছিল একাদশীর দিনের, যেহেতু আমি মার জন্য একাদশী করি, তো দুদিন আগে গ্যাসটা আমি খুব ভালো করে পরিষ্কার করেছিলাম, তো তার জন্য আমি সামথিং একটু জল দিয়ে আমি গ্যাসটাকে মুছে নিয়েছি। আর দিদা এখানে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছে, তা আমি চুটকি মেরে বিছানাটা পরিষ্কার করে নিলাম। তারপর দেখো আমার স্নান করা হয়ে গেলো, পুজো কমপ্লিট, বাবা মার চরণেও ফুল টুল দেওয়া কমপ্লিট। তো এখানে ঠাকুমার সাথে একটু মজা করছি, তো ঠাকুমা রুটি টুটি কিছু খাবে কিনা, তো বলছে না কিছু খাবে না। বলবো বললাম যে আজকে আমার একাদশী, তুমি কি কিছু খাবে? একটা টাইমে ঠাকুমাই আমাকে রুটি বানিয়ে দিত, পরের দিন যে এক মানে ভেজ খেতে হয় ওইটা ঠাকুমা করে দিত। তো ঠাকুমা বলছে না কিছু খাবে না, তো ঠিক আছে। তো তার জন্য আর আমার একার জন্য না রুটি করতে ভালো লাগে না, আর আমি ফল খেয়ে আমি একাদশী করতেই পারি না, আমার এত শরীর এত মানে এত খারাপ লাগে, মানে এত খারাপ হয়ে যায়, প্রচণ্ড উইকনেস লাগে আমার, মানে মানে ফলটা খেয়ে আমি থাকতেই পারি না। তো তারপর দেখো আমি কি বানাবো বুঝতে পারছি না। তা যারা যারা পনিরের ডিব্বা খুলতে না পারো তারা এইভাবে খুলে নেবে। তো আমি কি করেছি, আটা নিয়েছি, আটার মধ্যে দুইটা আলু গ্রেট করে দিয়ে কিছু পনির গ্রেট করে দিয়ে একটা গোলা রুটির মতো বানিয়ে নিয়েছি। তো এটা খেয়েই সারাদিন ছিলাম। তো একাদশীর দিন মনে হয় এটা মা বাবারই একটা আশীর্বাদ, সারাদিন খিদে থাক থাকতে পারি না, কিন্তু একাদশীর দিন সেরকম একটা খিদে লাগে না, না লাগলেও টুকটাক যে খিদেটা পাই, মানে আহামরি কোনো খিদে লাগে না যে আমাকে ভাতের পিপাসা বা ওরকম কিছু লাগে না, যেহেতু আমরা বাঙালি, আমরা ভাত না খেয়ে থাকতে পারি না, কিন্তু একাদশীর দিন সেরকম ফিলই হয় না। তো তারপর একটা গুলালু রুটির মতো আমি বানিয়ে নিলাম। আর বন্ধুরা স্নান করে আমার রান্না করে আসতে আমার এত বিরক্ত লাগে, মানে কি বলবো, স্নান করে আমার রান্নাঘরে আসতে খুব বিরক্ত লাগে। আর এখন রান্না যেহেতু আমি কাকা কাকিদের সাথে, আর একাদশীর দিনে আমি ঘরে শুধু আমার জন্য একটু করে নিই, তো সব বাসনপত্র যেহেতু আমি রান্নার ভিডিও ফিডিও করতাম, আমার ঘরে প্রচুর বাসন টাসন ছিল, তো সব বাসনপত্র কাকিমা এগুলিকে গুছিয়ে দিয়েছে, যেগুলি এখন প্রয়োজন নেই এগুলি বাইরে থেকে নষ্ট হবে, তার জন্য সবগুলি একটা বস্তার মধ্যে ঠাকুর মানে সব ঢুকিয়ে দিয়েছিল। কিন্তু এখন না ঘরে প্রয়োজনীয় জিনিসের জন্য আমি কিছু আর খুঁজে পাই না, মানে কোনটা কোথায় রাখা হয়েছে এটা তো জানি না। তো আমি এখানে চটচট করে খেয়ে নিলাম। তো তারপর দেখো কিছু চিপস চকলেট নিয়ে চলে যাচ্ছে আমার মাসির বাড়িতে। তো এখানে আমার মেসোর শরীর ভালো না, তো দেখতে যাচ্ছিলাম। তো মেসোর জন্য কিছু নিইনি, ওদের বাড়িতে একটা বাচ্চা আছে, তো ওর জন্য ভাবলাম কিছু একটা নিয়ে যাই। তো আমি আর মিষ্টু যাচ্ছিলাম, তো মিষ্টুকে ক্যামেরা তুলিনি, পরে তুলেছিলাম। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। তো বন্ধুরা আজকের আমার এই ছোটো মিনি ব্লগটা বন্ধুরা কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি যদি তোমরা ইউটিউব থেকে দেখা থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ফেসবুক থেকে যদি তোমরা দেখে থাকো অবশ্যই পেজটাকে বন্ধুরা ফলো করে দিও। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা সব ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো, টাটা।